গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 9:52। আলু ভাজা নামিয়ে মাছের মাথা দিয়ে এই যে উচ্ছে তরকারি বসিয়ে দিয়েছি। আগে এরকম করেই বসাই মাথা দিয়ে করলে। আগে মাথাটা ভেজেছি, এক সাইড করে জিরে ফোড়ন দিয়েছি, তখন তো অনেকটা তেল ছিল, জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা ফোড়ন হয়ে যাওয়ার পরে যে আলু আর উচ্ছে একসঙ্গে কেটে রেখেছি, সেই আলু উচ্ছে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। মাথার সাথে সাথে আর একটু ভাজা হয়ে যাবে, তারপরে ঝোল দিয়ে দেবো। আর নামানোর কয়েকটা লঙ্কা চিড়ে দেবো, দেখেছো ভুলে গেছি লঙ্কা চিরতে, কয়েকটা লঙ্কা চিড়ে দেবো। আর নামানোর আগে একটু ভাজা মশলা দিয়ে দেবো, ব্যাস তাহলে হয়ে যাবে। এটা ভাজা হতে থাক, দুটো লঙ্কা নিয়ে আসি। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, এই যে আলু ভাজা নামিয়ে ফেলেছি। উচ্ছের তরকারি করেছি আজকে। এই যে কর্তা যে আলু এনেছে নতুন বাড়ির থেকে, এই পাখির ডিমের আলু, এই পাখির ডিমের সাইজের আলু দিয়ে আমি কি করব, কোনো তরকারিতেও লাগাতে পারছি না। এদিকে নতুন বাড়ির ছাদ থেকে এনেছে কষ্ট করে করা, ফেলতেও পারছি না। তাই এই পাখির ডিমটা আজকে উচ্ছের তরকারি করে দিয়েছি। এই দুটো সবেদা, এই দুটো আলু না, এই দুটো সবেদা গতকাল এনেছিল। এই দেখো ওই বাড়ির নতুন বাড়ির ছাদের পেঁয়াজ গতকাল কর্তা নিয়ে এসছে, তোমাদের দেখানো হয়নি, এটা দুপুরবেলা নিয়ে এসেছিলো। যা হয় নিজের হাতে করা না, এই ভাল লাগে, এই খুশি। আর আজকে বাজার এনেছে এই, আজকে রান্না বেশি হবে না, কাঁচা লঙ্কা, পাকা টমেটো আর লেবু। গতকাল যে ডাল করেছিলাম না মাছের মাথা দিয়ে, সে ডালে তো লেবু আনতে ভুলে গেছে, ডালে লেবু ছাড়া খেয়েছে। আর যেহেতু একবেলার তরকারি খেয়েছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন তো 9:52 বললাম, ওই 53-54 হয়ে গেছে হয়তো। এটা হোক ভাজা হোক, লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আলু ভাজা নেমে গেছে, ছেলের চান হয়ে গেছে। এই দেখ, ওই যে চান হয়ে গেছে, আমার পুজোর জলও চান হয়ে গেছে, আমার পুজোর জলও এক বোতল ধরে দিয়েছে, তার জন্য একটু আগে আগে করিয়েছি, নাহলে এই তরকারিতে ঝোল দিয়ে চান করাতে যেতাম। যাই হোক, ওই গতকাল তো মেয়ের জন্মদিন ছিল, এবার মাছ করেছিলাম, কাতলা মাছ, অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ কাতলা মাছ করেছিলাম 4 পিস, চারজনার 4 পিস করেছিলাম, কারণ রাত্রেবেলা তো বিরিয়ানি এনেছিল, নালে একবারে পুরো মাছটাই করে ফেলতাম। যাই হোক 4 পিস করেছিলাম। আর ওই মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম না, এক টুকরো মাথা রেখে দিয়েছিলাম, সেই মাথাটা দিয়ে উচ্ছের তরকারি বসিয়েছি। আর গতকাল রাত যেহেতু শুধু দুপুরেই খাওয়া হয়েছে, রাতে খাওয়া হয়নি, ডাল অনেকটা আছে। আর কর্তার খুব ভালো লেগেছে ডালটা, বলছে ডালটা তুই খুব ভালো রান্না করেছিস, তুই এখন রান্নাটা আস্তে আস্তে শিখেছিস। কোনোদিনই আমি রান্না পারি না বন্ধুরা, ওর কাছে সবাই খায়। যাই হোক, নিজের প্রশংসায় নিজে কী করবো, সবাই না বললেও কেউ কেউ তো বলে ভালো হয়েছে, ওর কাছে ভালো হয় না। তো ইদানিং আবার ভালো হয়েছে নাকি আমার, ভালো হলে ভালো হয়েছে। যাই হোক, আমার ভাইটাই ওরা সবাই খুব ভালো খায়, আমার মাও খেত। যাই হোক, সে গেল। তা লাউ কী বলে ডাল আছে মাছের মাথা দিয়ে অনেকটা। আর রবিবার দিন যে মাটন করেছিলাম না, ম্যারিনেট করা মাটন, এখনও খানিকটা এক গাদা মটন নিয়ে এসছে। ইশিকা খায় না, ইমন দুই এক পিস খায়, আমি দুই এক পিস খাই, উনি ভালো খান। এবারে এক গাদা মটন নিয়ে এসছে, মনে হয় 1 কেজির ওপরে হবে হয়তো। তা আমি খানিকটা রান্না করেছিলাম আর খানিকটা রাখা রয়েছে ম্যারিনেট করা। তাই স্কুল থেকে এসে ওইটা রান্না করব। কিন্তু বন্ধুরা আজকে হচ্ছে পূর্ণিমা, হ্যাপি হোলি, আগামীকাল হোলি, হ্যাপি হোলি সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সবাই সাবধানে রং খেলো। হ্যাঁ, যাই হোক, ওই আগামীকাল যেহেতু পূর্ণিমা, আজকে তো পূর্ণিমা লেগে গেছে, তা আমি স্কুল থেকে এসে ছেলেকে স্কুলে দিয়ে এসে বাড়িতে এসে চান করে পুজো দিয়েই খাবো। এখনও কিছু খাইনি, শুধুমাত্র এক চামচ, মনে ছিল না তাই এক চামচ মেথি দিয়ে গরম জল করে গরম জলটা, এক গ্লাস গরম জল খেয়েছি। ওই মেথি দিয়ে জলটা ফুটিয়েছি, ফুটিয়ে ওই গরম জলটা খেয়েছি। তা ঠিক আছে, আর তো কিছু খাইনি। তা ভাবছি যখন কানে শুনেছি, আমি আর মনে থাকে না জানো তো কবে অমাবস্যা যায় কবে পূর্ণিমা যায়, ক্যালেন্ডার দেখিও না, এখন মোবাইলে তারিখ দেখা যায়, ক্যালেন্ডার দেখা হয় না। দাঁড়াও তরকারিটা জল দিয়ে নিই। যাই হোক, আজকে যখন কানে শুনেছি যে পূর্ণিমা লেগে গেছে, আমি ভাবলাম তাহলে পরে কানে যখন শুনে ফেলেছি তাহলে পুজো দিয়েই খাবো, বুঝেছো? তাই বাড়িতে আসবো, আসার পথে একবার ফুল বেলপাতা কিনে নিয়ে আসবো, এসে ঠাকুর বাসন মেজে চান করে পুজো দিয়ে খাবো, তারপরে রান্না করবো শুধুমাত্র মাটন। ডাল যেহেতু আছে, ছেলে মেয়েদের ডাল হলে হয়ে যাবে, এখন তো আলু ভাজা দিয়ে খাবে, আর কর্তা উচ্ছে দিয়ে খাবে। আমি পুজো দেওয়ার পরে আমি উচ্ছে দিয়ে খেয়ে নেবো, দুপুরে মাটন আর ডালটা থাকবে। তাহলে পরে আসছি বন্ধুরা।
10টা 5 বন্ধুরা, ছেলের চানও হয়ে গেছে, আর এই যে কর্তার ভাত বেড়ে ফেলেছি, আলু ভাজা যদি একটু নেয় নেবে, ছেলে মেয়ের জন্য আলু ভেজেছি, আর এই যে উচ্ছে তরকারিও নেমে গেছে, দেখো মাছের মাথা দিয়ে উচ্ছের তরকারি।
11:30 বাজে বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর আসার পথে বাজার নিয়ে আসলাম। অনেক আগে চলে আসলাম, অনেক আগে। এই তিনটে মালা, এই যে রজনীগন্ধার মালা তিনটে গাঁথতে গিয়েই দেরি হয়ে গেল। সে দোকানে দুজন থাকে, বাবা আর মেয়ে। বাবা কোথায় গেল মাল আনতে, মানে ফুল টুল আনতে গেছে কোথাও ট্রেন ধরে, আর মেয়েটা একা একা দিচ্ছে, তার মধ্যে লোক আসছে তাদেরকেও দিচ্ছে, মালা গাঁথা ছিল না। আমি আবার ভাবলাম আনবো না। এবার আগামীকাল দোল, দোলের দিন সাধারণত থাকি না, বাপের বাড়ি যাই বা কোথাও যাই। তো এবার সকালবেলা আমি চান পুজো করে যাই, তখন তো আর আনতে যাওয়া হবে না, সকালবেলা চান পুজো করে গিয়ে আবার কখন আনতে যাব। তা ভেবেছি আজকেই পরিয়ে দেবো। ওই ঠাকুমা শাশুড়ি, শ্বশুরমশাই আর মা, তিনজনের ফটোতে তিনটে মালা, তিনটে মালা গাঁথতে আর কি সময় লেগে গেল। একটু মিষ্টি, আজকে বৃহস্পতিবার পুজো দেবো, ওই পান বেলপাতাও আছে, হ্যাঁ পান বেলপাতা আছে, কলা আনিনি, সুপুরি আছে, ঠিক আছে, সুপুরি দিয়ে দিই, কলা দিই না, ইঁদুরের উৎপাত থাকে তো ওর জন্য। আজকে এখন অবশ্য ইঁদুরের উৎপাতটা একটু কম আছে। যাই হোক, তাহলে চান পুজো করে নিই বন্ধুরা, চান পুজো করেই আজকে খাবো সে কথা বলেছে, চান পুজো করে নিই। তারপর এখন জামা কাপড়টা ছেড়ে ঠাকুর বাসনটা মেজে আসি। ইশিকা নাকি জামা কাপড় তুলে ফেলেছে। আমি ভেবেছিলাম ওকে বলে গেছিলাম, পুরোপুরি বলিনি যে জামা কাপড় তুলতে হবে না, বলেছিলাম একসঙ্গে ছাদে যাব, আমি ঠাকুর বাসন মাজবো, তুই আমাকে একটু জল টল তুলে দিস, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ও বলছে আমি ছাদ থেকে জামা কাপড় তুলে চলে এসেছি। যাই হোক চলো কাজ গুছাতে থাকি, তারপরে আসছি। 12:20 বন্ধুরা, এই দেখো ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, আর গাছেও একটু জল দিলাম। গতকালকের বিকালে দেওয়া, কিন্তু আজকে বিকালে যেহেতু ছেলেকে নিয়ে আমার অ্যাবাকাসে যেতে হবে, সেই কারণে আমি আর বিকালে রিস্ক নিচ্ছি না। এই এখনই একবারে জল দিয়ে দিলাম, কষ্ট হলো ঠিকই, ও দিয়ে দিয়েছি। আর মেয়ে জামা কাপড় তুলেছে, দু একটা এখানে আছে। এই যে বাসন আজকে দেখো একটু এক্সট্রা পরিষ্কার হয়েছে, তেঁতুল দিইনি কিন্তু তাও। কারণ কি জানো, ইউটিউবে দেখেছি আমি এক জায়গায়, এইটাই বসে বাসন মেজেছি, যখন বসেছি তখন পুরোটা রোদ ছিল, তাহলে বোঝো আজকে কি কষ্ট করে বাসন মেজেছি, কোথাও ছাওয়া নেই। এই দেখো ইউটিউবে দেখেছি, এই যে লবণ, ভিনেগার, বাসন মাজা যে কোনো লিকুইড সোপ আর সঙ্গে জল, এই চারটেকে একসঙ্গে মিশিয়ে, 2 চামচ 1 চামচ করে মিশিয়ে বাসনে শুধু ভেজাতে হয়, বাসনটাকে শুধু জল দিয়ে ভেজাতে হয়, একবার করে দিলেই সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু আমি একটা ভুল করেছি, এই বড় চড়াটা নিয়ে এসেছি, ওটাকে আমি চড়াই বলি, তোমরা কি বলো জানি না। বড় চড়াটা নিয়ে এসেছি, ওর মধ্যে করেছি তো, এবার যতক্ষণ সব বাসন ভেজাচ্ছি ততক্ষণ ওইটার ভেতরে থেকেই যাচ্ছে না, তা করলে হবে না। প্লাস্টিক কিংবা স্টিলের কিছু নিতে হবে, প্লাস্টিকের নিলেই বেশি ভালো, যার মধ্যে গোলাটা গুলতে হবে, লিকুইডটা বানিয়ে নিয়ে তারপরে পিতলের বাসন তুমি মাখিয়ে মাখিয়ে পাশে রেখে দাও, ওর মধ্যে রেখে দিলে হবে না, বুঝেছো? কেমন একটা ভিনিগার আছে না, কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো। যাই হোক, খুব তাড়াতাড়ি মাজা হয়ে গেলো, খুব তাড়াতাড়ি ধুয়েছি, মানে জল দিয়ে ধুলে যেরকম হয় ওই রকম দিয়েছি, আর সব কটা ভেজানো হয়ে গেছে। আর ওই সার্ফ দিয়ে নর্মাল ডলা দিয়ে দিয়েছি, সার্ফ না হোক মাটি দিয়ে ডলা দাও, যাই হোক একটু কিছু দিয়ে ডলা না দিলে তো ভালো লাগে না, তাই একটু সার্ফ দিয়ে জাস্ট আমার বাসন মাজা আছে ঠাকুরের, দিয়ে ডলা দিয়ে দিয়েছি। চলো এইবার ওই যে ফটো ফ্রেমগুলো পরিষ্কার করে নামবো। মাঠটা তো সবসময় পুজো পড়ে, মাঠটা পরিষ্কার রোজ মোছা পড়ে। আর শ্বশুরমশাই ঠাকুমা শাশুড়িরটা দেয়ালে আছে, ওইটা সবসময় মোছা পড়ে না, ওইটা পুরোনো মালাটা খুলে মুছে টুছে পরিষ্কার করে রাখবো, যাতে চান করে এসে পুজো দিয়ে নামার পথে মালা দুটো পরিয়ে দিতে পারি। তারপরে খাবো, 12টা 20 বাজে। চলো।
পুজো হয়ে গেছে বন্ধুরা। বাজে কটা ঘড়িটা দেখে বলি, 1টা 41 বাজে বন্ধুরা, 1টা 41। তাহলে বলো আর হয় না, ওই রকমই মনে হয় যে সকাল সকাল হয়ে যাবে। যাই হোক, তবু পুজোটা দিয়ে নিলাম, পূর্ণিমা আছে তো ভালো লাগবে। মাকেও দিয়েছি। ও মালা পরাইনি, মালাগুলো ধুয়ে না এই যে দেখো এই ঠাকুরের আলমারি এর গায়ের সঙ্গে ঝুলিয়ে রেখেছি, যাতে জলগুলো পড়ে যায়। ওই যে জল পড়েছে ঝরে যাবে, আর একটু জল পড়েছে তো ভালোও থাকবে, তাজাও থাকবে। যাই হোক, তুলসীর জন্য এইটুকুনি ফুল নিয়েছি, কারণ নিচের গাছে দুখানা ফুল রয়েছে, যে দুটো আমি ঘর থেকে মানে আমার বাড়ির থেকে হাতে পাইনি, রাস্তায় নেমে তুলতে হবে, তাই ওখান থেকে তুলে নেব। এটুকু ফুল নিয়েছি। এই যে মাকে মালা পরিয়ে দিয়েছি, চল তুলসী তলায় জল দিয়ে আসি। আর এই দেখো, এই জায়গাটা আগে আমার পুরনো ঠাকুর আসন ছিল, সেই ঠাকুর আসনের উপর থেকে এগুলো আমি মাল, এখানটা ঠাকুমা শাশুড়ি দেখা যাচ্ছে না, এখানে ঠাকুমা শাশুড়ি আর এখানে আমার শ্বশুরমশাই, এনাদের বসিয়েছিলাম। কিন্তু ঠাকুর আসনটা পুরনো হয়ে গেছে, এখানটায় ছিল। এই দেখো, যেহেতু কাজে লাগছিল না, এই সাইকেল মাইকেল এটা ওটা রেখে পুরনো ঠাকুর আসনটাও ছিল। যেহেতু এইখানে আর পুজো দিই না, ওখানে পুজো দিই। এবার পুরনো ঠাকুর আসনটাও রয়েছে, জলে দিয়ে আসবো, আজ দিয়ে আসবো, কাল দিয়ে আসবো, সেটাও দিয়ে আসতে পারছি না। তারপরে এই সাইকেল টাইকেল যেগুলো কাজে লাগে না, সবই যে ঠাকুমার কিছু ট্রাঙ্ক, অ্যাটাচমেন্ট ঠাকুমার যা ছিল সব এখানে তোলা রয়েছে। এই করে করে এনাদের হাতেই পেতাম না, আমি এনাদের মালাই পরাতে পারতাম না। আজ মনে হয় 1-1.5 বছর পর আমি ওনাদের গায়ে ওনাদের মালা দিলাম। 1 বছর তো হবে, মানে গত হোলিতে দিয়েছি হয়তো, নাহলে পরে আমি অন্তত মাসে না হলেও 1-1.5 মাস 2 মাস যখনই আমার মনে পড়ে, ওহো ওনাদের মালাগুলো তো শুকিয়ে গেছে, পরাতে হবে, এই মালা বিক্রি করছে তো নিয়ে যাই, মানে মনে পড়লেই আমি নিয়ে আসি, পরিয়ে দিই। তাই এতদিন পর একটু এই পরিষ্কার করতে পারলাম। এই ওই যে বললাম না, পুরনো ঠাকুর আসনটা দিয়ে দিয়েছি, আগের দিনের ভিডিওতে আমি বলেছি। এই পাশের বাড়ি ওই যে যার সঙ্গে শিবরাত্রিতে জল ঢালতে গেছিলাম মন্দিরে, তাকে দিয়ে দিয়েছি পুরনো আসনটা। ওই দিয়ে দেওয়ার পরে জায়গাটা ফাঁকা হয়েছে, ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই জানলাটাও এখন খুলতে পারছি। এই জানলাটা আমাদের একদম ছোট্ট ঘর ছিল পুরনো, সেই ঘরের জানলা কর্তা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে। বলছে এই জানলাটা ফেলিস না, এখানে লাগা। একটা জানলা তো করতামই, খরচ তো আছে, তার থেকে আমার পুরনো ঘরের স্মৃতিটাও থাকবে। এখন এটা ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে, তবুও পুরনো ঘরের স্মৃতি বলে রেখে দিয়েছে। যাই হোক, এই পুজো দিতে পারলাম এতদিন পর, একটু মনটা শান্তি লাগছে। একেতে বৃহস্পতিবার উপোস করেও পুজো দিতে পারলাম, সেও ভালো লাগছে। আর এনাদের ছবিগুলো যে একটু পরিষ্কার করে মালা দিতে পারলাম, মাকে দিতে পারি, মাকে যেহেতু রোজ পুজো করি দিতে পারি। মাকে আসনে বসাবো না, মাকেও তুলে দেবো। অনেকে ভাবতে পারে বাবা এনাদের তুলে রেখেছে, ওর মাকে আসনে বসিয়েছে, না মাকেও তুলে দেবো। কিন্তু তখন ভেবেছিলাম যে 1 বছর দিই তারপরে তুলে দেবো, বছর কি কাজ যাক মার। এবার বসানো রয়েছে তো তুলতে পারছি না। যখন কিছু এলোমেলো হবে, একটু এটাটা ওটা সরাবো ওটা সরাবো, কিছু না কিছু হবে, তখন তুলে দেবো, দেয়ালে দিয়ে দেবো। এনাদের যখন প্রসাদ দিই না রোজ, ওনাকেও দেবো না, ওনাকেও ওই ধূপ ধুনো দেখাবো, মাঝে মধ্যে মালা পাল্টে দেবো, যেতে আসতে প্রণাম করবো। মা তো তাই একটু হয়ে যায়, বুঝলা, একটু আলাদা ব্যবস্থা হয়ে যায়, কি করা যাবে, মা তো।
গতকালকেও দুপুরবেলা খেতে বসে খুব খারাপ লাগছিল, কি জানি কেন মনে হচ্ছিলো কি আমি খাচ্ছি তো মনে হচ্ছে পাশের চেয়ারে বসে মা খাচ্ছে, এরকম মনে হচ্ছিলো। তাই চেষ্টা করলেও না একটু আলাদা সরাতে পারছি না, মনে বিবেকে বাঁধে যে এনাদেরকে দেয়ালে রেখেছো আর ওনাকে আসনের পাশে প্রসাদ দিচ্ছ রোজ, বাদে, কিন্তু সরাতে পারছি না এই আর কি। চলো তুলসীতলায় জলটা দিয়ে আসি, তারপরে প্রসাদ নামাবো, তারপরে আমিও দুটো নেব।
2:16 বাজে, 2:16। তো এখন আর খাইনি, ওই একটা লাড্ডু খেলাম, ঠাকুরের জন্য লাড্ডু এনেছিলাম, একটা লাড্ডু খেয়ে একটু জল খেলাম। আর এই যে এইটুকুনি মটন ছিল, কত হবে 300-400 হবে মনে হয়, এইটুকুনি ওই একবেলার মতন তরকারি। ইশিকা তো খায় না, গতকালকে ডাল আছে। ইশিকার আজকে শরীরটা ভালো নেই। ইশিকার প্রত্যেক জন্মদিন, এমন কোনো জন্মদিন যায় না যেটা ওর শরীর খারাপ হয় না। আজকে হচ্ছে ফাল্গুন মাসের 28 তারিখ, মানে বাঙালির জন্মদিন হিসাবে জন্মদিন আজকে। ওর প্রত্যেক জন্মদিনে শরীর খারাপ হয়। এখানে টিভি চলছে, আগে এটা মিউট করে নি। আরে মিউট হ। এই দেখো, কালকে তো জন্মদিন করেছি ইংরেজি হিসাবে। এই তো আর চুপ করো, কথা বলে নি।
আজকে বাংলাদেশে হবে।
ইমনকে ভাত খাইয়েছি, এই কটা ভাত ছিল, বলেছি এই থালায় ভাত নিয়ে এই যে আলু ভাজা রেখে গেলাম, খেয়ে নিস, খাইনি। আর গতকালকে ইমন মাছ খায়নি, হাফটা মাছ খেয়েছে। এই দেখো হাফটা মাছ কেটে খাইয়েছি, এইটুক ঝোল তরকারি ছিল, এই যে কিচ্ছু খায়নি, সেই থালা সেই রকম ঢাকা দেওয়া রয়েছে। আজকে ওনার শরীর খারাপ হয়েছে। ও এটা কিছু না, এটা হচ্ছে বিরিয়ানি এনেছিল কালকে রাতে, এক পিস মাংস বেশি হয়েছে। আর এই যে ডাল আছে, কতখানি ডাল, এই ডালটা এখন গরম করতে হবে, ঠিক আছে চাকা হয়ে গেছে, ফ্রিজ থেকে সবে বার করলাম। এটা এখন গরম করতে হবে, গরম করলেই আবার লিকুইড হয়ে যাবে। আর এটা সকালের উচ্ছের তরকারিটা, তাই শুধু মাংস করছি। এবেলা তো হয়ে যাবে, রাত্রেবেলা দেখা যাবে, সেদ্ধ ভাতও খাওয়া যাবে। আর এই যে সকালে দেখিয়েছিলাম জমির পেঁয়াজ, ভদ্রলোক নিয়ে এসেছিলেন, সেই পেঁয়াজ কেটে রেখেছি। এই দেখো ডালটা গরম করে নিয়ে এসেছি, একদম আগের মতন হয়ে গেছে। ফ্রিজ থেকে বার করলে একদম শক্ত চাকা হয়ে থাকে না, এখন একদম ঠিক হয়ে গেছে। আর মাংসটা হয়ে গেছে, কিন্তু মাংসটা এই যে কুকারের মধ্যে রয়েছে, বার করতে পারিনি। আমি কতগুলো কাস্তে দিয়ে চান করতে গেছিলাম, যখন চান করতে গেছিলাম পুজো দেওয়ার আগে কতগুলো ওয়াশিং মেশিনে কাস্তে দিয়ে চান করতে গেছিলাম, যে চান করবো, পুজো দেবো, দুটো খাবো, তারপরে মেলবো। কিন্তু এত বেলা হয়ে গেছে দেখে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে গতকালকের পান্তা ভাত ছিল এই কটা, এক মুঠ পান্তা ভাত খেয়ে নিয়েছি। এখন আর ওই বেশি খেলে 2টো বাজে, তাহলে 4টে 5টার সময় এসে তো আমি খাই। এখন খেলে আর ছেলেকে রেখে এসে মাছ মাংস দিয়ে খেতে ইচ্ছা করবে না, তাই পান্তা ভাতটা খেয়েছি একটুখানি। আর ঋষিকা এখনও খায়নি। আর ওয়াশিং মেশিনে জামাকাপড়টা মেলে আসি, কর্তা চান করতে চলে গেছে, মেলে এসে মাংসটা নামাবো। সুযোগ পেলে দেখাবো, আর ওরা যদি খেতে ব্যস্ত হয়ে যায় তাহলে আর দেখানো হবে না।
এই যে বন্ধুরা জামা কাপড় সব মেলে দিয়েছি। এই দেখো এইগুলো দ্বিতীয়বারে কেচেছিলাম, এই যে পেছনেও দু একটা আছে, আর আগের বারগুলো ওই যে মেয়ে তুলে ওখানটায় ভাঁজ করে রেখেছে এই পাশে, আর ওই যে ওই পাশে আমার একটা নাইটি, আর বাদ বাকিগুলো সব এই পাশে। এখন নিচে যাই, তরকারিটা নামাই, মাংসটা কুকারে রয়েছে, ভদ্রলোক চান করে নিচে চলে গেছে, খেতে দিই। মাংসটা নামানো থাকলে, ও বিকালে অ্যাবাকাস আছে, মাংসটা নামানো থাকলে একবারে দেখিয়ে উঠতে পারতাম। কুকারটা অফ করেই চলে এসেছি তো, অফ করেছি, নামিয়েছি, গ্যাসটা মুছেছি, তোমাদের দেখিয়েছি, বুঝেছো? চলো যাই মাংসটা নামাই, তারপর দেখা দিয়েছে। এই দেখো বন্ধুরা, নামিয়ে ফেলেছি, আগের দিনের থেকে আরও বেশি ভালো হয়েছে। এই যে তেল কিন্তু অল্প একটু দেওয়া ছিল, কুকারে সব তেল গলে, চর্বি গলে দেখো সব তেল বেরিয়ে গেছে। আর এই যে ডালটা দেখিয়েছি, ভুলে গেছি, হ্যাঁ ডাল দেখিয়েছি, দেখেছো কত সুন্দর পাতলা হয়ে গেছে জাল দেওয়ার পরে। ঠিক আছে, ভদ্রলোক শুয়ে আছে, খেতে দিয়ে দিই। 5:42 বন্ধুরা, এই 45 বা 50-এর মধ্যে আমরা বেরিয়ে যাই। ছাদের দুইবারের কাঁচা সব জামাকাপড় নিয়ে চলে এসেছি, এখন জায়গায় জায়গায় রাখবো। আর ছেলের খাওয়া হয়ে গেছে, হাত মুখ ধোয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, শুধু ড্রেসটা পাল্টাইনি, যেহেতু আমাকে আবার যেতে হবে। ছেলে তো ড্রেস ছেড়েই দিয়েছি, নতুন ড্রেস পরবে। যাই হোক, এখন আবার অ্যাবাকাস ক্লাসে যাব। ছেলের আজকে বৃহস্পতিবার অ্যাবাকাস ক্লাস আছে, এগুলো গুছিয়ে নিই, তারপরে বেরোচ্ছি। হয়ে গেছে আমাদের ক্লাস।
স্যার তাড়াতাড়ি বলছে কি করে এত তাড়াতাড়ি?
তাহলে টাটা, বাই বাই, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। আমাদের আজকে অ্যাবাকাস ক্লাস ছুটি, আমাদের ভিডিও ছুটি।
আর ফার্স্টে
টাটা, বাই বাই। দেখিয়ে দিয়েছো?